নমস্কার বন্ধুরা, welcome to our channel Online Solution 77। তো বন্ধুরা, আজও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে sbi ইন্টারনেট ব্যাঙ্কিং করতে পারবেন এবং তার মাধ্যমে আপনারা টাকা পয়সা লেনদেন করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সো বন্ধুরা, এখন আমরা গুগল ওপেন করে নেব। গুগল ওপেন করার পরে আমরা এখানে টাইপ করব SBI internet banking. So internet banking আসার পরে এখানে দেখতে পাবেন new user registration. New registration করার পরে এখানেও রেজিস্ট্রেশন চলে আসার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন উপরে দেবেন অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের পরে দেবেন সিআইএফ নাম্বার। আপনার পাসবুকের প্রথম পেজেই পেয়ে যাবেন সিআইএফ নাম্বার। সিআইএফ নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখতে পাবেন আপনার ব্রাঞ্চ কোড, আপনার যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের কোডটা আপনি ওখানে 5 ডিজিটে দিয়ে দেবেন। 5 ডিজিটে দেওয়ার পরে ওখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। রেজিস্টার মোবাইল নাম্বারটা দেওয়ার পরে উপরে দেবেন full transaction. Full transaction click করে নিচে ক্যাপচার কোড থাকবে। ক্যাপচার কোডটা দিয়ে নিচের দিক, ক্যাপচার কোডটা দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন I agree, I agree করে সাবমিট করলে এরকম আরেকটা পেজে চলে আসবে এবং এখানে ওটিপি চাইবে।
আপনার পাসবুকে যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে ওটিপিটা যাবে। তো আমরা এখন এখানে ওটিপিটা দেব। ওটিপিটা দেওয়ার পরে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখন আমরা এখানে ওটিপিটা টাইপ করার পর সাবমিট করে দিলাম। সাবমিট করার পর আমরা ফার্স্ট অপশানটা চুজ করে নেব, নিয়ে সাবমিট করে দিয়ে এখানে দেখবেন আর একটা অপশান চলে এসেছে। সাইডে গোল বাটনটা ক্লিক করে কনফার্ম করে দেবো। কনফার্ম করার পরে এখন এরকম আর একটা পেজ চলে আসবে। এখানে আপনার এটিএম কার্ডে তো নাম থাকে না, যে কাস্টমারের নেম, সেই কাস্টমারের নেমটা এখানে দিয়ে দেবেন। তো আমরা এখন এখানে কাস্টমারের নামটা টাইপ করে নেব। কাস্টমারের নামটা টাইপ করার পরে আপনাদের এটিএম কার্ডে লাস্ট মানে কত সালে শেষ হয়ে যাবে সেই সালটা ওখানে দেবেন এবং তারপরে আপনার এটিএমের পিনটা, 4 সংখ্যার পিনটা দেবেন। দিয়ে নিচের দিকে দেখতে পাবেন ক্যাপচার কোড থাকবে। ক্যাপচার কোডটা দিয়ে ক্যাপচার কোডটা বসানোর পরে ওখানে আপনি প্রসিড করবেন।
প্রসিড করার পরে আপনার এরকম একটা পেজ চলে আসবে। এখন ওখানে দেখতে পাবেন ক্লিক here. তো আমরা এখন ক্লিক হেয়ারে ক্লিক করব। তো এটা করার পরে আপনাদের আর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। নতুন পেজ ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের ইউজার আইডি বানাতে হবে। তো ইউজার নেম ইউজার নেম আমরা এখানে একটা ইউজার নেম দিয়ে দেবো। যদি বা ইউজার নেমটা না হয় তখন ওখানে শো করবে না, তো ওখানে ক্লিক করে ক্লিকের একটা অপশান আছে, ওখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখন দেখে নেব, না আমাদের এটা হয়নি, তো আমরা নতুন করে ঘুরিয়ে অন্য আরেকটি ইউজার নেম দেব, দেখি হয় কি না। তো যদি না হয় বারবার ঘুরিয়ে ঘুরিয়ে অন্য কিছু দিয়ে দিয়ে দেখবেন, তো নিয়ে নেবে। তো আমরা এখন চেঞ্জ করেছি, দেখুন নিয়ে নিয়েছে। এখন আমরা এখানে লগ ইন পাসওয়ার্ড বানাবো। তো ইউজার আইডি যে পাসওয়ার্ড হয় সেই পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে আবার নিচে কনফার্ম পাসওয়ার্ড মেরে তারপর আমরা এখানে সাবমিট অপশানটিতে ক্লিক করব। তো সাবমিট অপশানটিতে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সাকসেসফুল হয়ে গেছে রেজিস্ট্রেশন। তো আমরা নতুন একটি ট্যাব খুলে নিয়েছি। তো এখানে আবার লিখব SBI। SBI লেখার পরে দেখবেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ওখানে ক্লিক করার পর পার্সোনাল ব্যাঙ্কিংয়ে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ টু লগ ইন, দেখবেন এরকম একটা পেজ চলে আসবে, ইউজার নেম পাসওয়ার্ড ক্যাপচা। তো আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা এখানে দেবেন। ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে নিচে পাসওয়ার্ড, নিচে এখন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমরা এখন পাসওয়ার্ডটা দিয়ে দিই। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাবেন ক্যাপচা, ক্যাপচারটা দিয়ে আপনি তারপরে লগ ইন করলে আপনার নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাকে ওটিপি দিতে হবে। আর ওটিপিটা যাবে যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা ছিল সেই ফোনে। তো এখন নতুন একটি পেজ চলে এসেছে, এখানে ওটিপিটা আমরা দেব। ওটিপিটা দেওয়ার পরে এখানে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করলে এখানে আরেকটা পেজ চলে আসবে, যেখানে আপনার প্রোফাইল পাসওয়ার্ড করতে হবে। এখানে এখন আমরা এন্টার প্রোফাইল পাসওয়ার্ড করে দেবো। প্রোফাইল পাসওয়ার্ড অন্য কিছু দেবেন, আগের যেটা দিয়েছিলেন সেটা দেবেন না, নতুন কোনো একটা দেবেন। দিয়ে তারপরে নিচে থাকবে কনফার্ম পাসওয়ার্ড, তো কনফার্ম পাসওয়ার্ড করে দেব। কনফার্ম পাসওয়ার্ড করার পরে দেখতে পাবেন নিচে আরেকটি অপশান থাকবে। নিচে অপশানটিতে আপনি আপনার হবি, আপনি যেটা পছন্দ হবে আপনি সেটাই করবেন। তো আমরা এখান থেকে আমাদের এটা যে কোনো একটা আমরা চুজ করে নেবো, স্পোর্টসটা চুজ করব। স্পোর্টসটা চুজ করার পরে তো নিচে স্পোর্টসের কিছু দিতে হবে, তো যেটা দেবেন তার আনসার দিতে হবে। এখন এখানে আমরা চুজ করেছি স্পোর্টস, তো নিচে দেব আনসারে ফুটবল। তো আমরা এখানে এখন ক্যাপিটালে লিখে নেব ফুটবল। ফুটবল লেখা হয়ে গেলে তার নিচে দেব মানে আপনার যে জায়গার নাম বা বাড়ির নাম, আপনার গ্রামের নাম আপনি এখানে বসিয়ে দেবেন।
বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন সাবমিট অপশান। সাবমিট অপশান করার পরে আপনার ইন্টারনেট ব্যাঙ্কিংটি কমপ্লিট হয়ে গেল।
সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে কীভাবে টাকা ডিপোজিট করবেন সমস্ত কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, নেক্সট পার্ট নিয়ে আসবো।